If you Amherst Street, Bidhan Sarani, College Street, Strand Road, if you close, North Calcutta is closed.
It's not closed, Milord, it says regulated.
I mean, regulated means what's a, the traffic movement will from will be from slow to zero.
Yes.
Calcutta High Court মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাস আপনারা আমার এই পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তীর্থঙ্কর ঘোষের এজলাসে আজকে ওই একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ধর্মতলার shahiddiwas নিয়ে মামলাটা শুনানি চলছে। আমি গতকালই আপনাদের বলেছিলাম যে এবছরই মনে হচ্ছে একুশে জুলাই ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ শহীদ সমাবেশ। শহীদ সমাবেশ তো নয়, পাগলু ড্যান্স, পাগলু ড্যান্স হয়, নাচা গানা হয়, shahiddiwas পালন করা হয়। একটাও ব্যানার পোস্টারে আমি কোনো শহীদের মুখ খুঁজে পাই না, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় উজ্জ্বল ছবি, হাস্য মুখের ছবি আমরা দেখতে পাই। কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়, কোথাও তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আমরা দেখতে পাই, তৃণমূল দলের ছবি দেখতে পাই, একটাও শহীদের ছবি আমরা দেখতে পাই না। একটা shahiddiwas সিপিএম এর সরকারের আমলে সিপিএম এর পুলিশ গুলি চালিয়েছিল, যুব কংগ্রেসের নেতারা মারা গিয়েছিল। সেই শহীদ দিবসটাকে হাইজ্যাক করে এখন তৃণমূল কংগ্রেস shahiddiwas পালন করছে বিজেপিকে গালাগাল দেওয়ার জন্য। এটাই হয়ে গেছে এখন shahiddiwas. এবারে শহীদ দিবসের আগে অল India লয়ার ইউনিয়ন আলু একটা মামলা করেছে। তাদের হয়ে মামলা লড়ছেন আইনজীবী শামীম আহমেদ। এবং সেখানে এই মামলাটার প্রধান কারণ হলো যে একুশে জুলাই কর্মসূচি, যেটা একেবারে গোটা কলকাতাকে অচল করে তৃণমূল কংগ্রেস এই কর্মসূচিটা করে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে দুদিন ধরে শুনানি চলছে এবং বিশ্বাস করুন, এই শুনানিগুলো শোনার পর এবং আজকে মহামান্য বিচারপতি যে রায়গুলো দিলেন সেটা শোনার পর মনে হচ্ছে এই বাংলাতে একমাত্র আমি বোকা যার কোনো প্রশ্নের উত্তর পাই না। আমি কোনো প্রশ্নের উত্তর পাই না। আমি জানি না আপনারা পান কিনা বা বিচারপতিরা পান কিনা, আইনজীবীরা পান কিনা, এই বাংলার সাধারণ মানুষ পান কিনা। কেন বলছি এ কথা? আজকে আমি দেখলাম বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে কিছু কিছু সিদ্ধান্ত দেওয়া হলো। Kolkata Police কে নির্দেশ দেওয়া হলো। কি নির্দেশ দেওয়া হয়েছে? Kolkata Police কে নির্দেশ দেওয়া হয়েছে একুশে জুলাই সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত, অর্থাৎ অফিস টাইমে যাতায়াতের সময় মধ্য কলকাতায় যেন কোনো যানজট না হয়, Kolkata Police কে সেই নিয়ে নিশ্চিত করতে হবে। একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শহীদ দিবসের সভা, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সকাল নটা থেকে এগারোটা অবধি মধ্য কলকাতায় যানজট করতে দেবে না, এটা আপনারা বিশ্বাস করবেন? এটা আমাকে বিশ্বাস করতে হবে? মহামান্য বিচারপতি আজকে আরো রায় দিলেন যে ওই দিন সকাল নটা থেকে এগারোটা কোনো যানজট যেন না হয়, সকাল নটার মধ্যে সবকিছু মিছিল সারতে হবে এবং ওই দিন সকাল আটটা অবধি মিছিল করা যাবে, তারপরে নাকি কোনো মিছিল করা যাবে না।
একুশে জুলাই যেখানে গোটা কলকাতা অচল হয়ে যায়, সেখানে মহামান্য বিচারপতি বলছেন সকাল আটটা পর্যন্ত মিছিল করা যাবে, তারপরে মিছিল করা যাবে না। বিচারপতি শামীম আহমেদ বলছেন, my lord, একুশে জুলাইয়ের কর্মসূচি আমরা বিরোধিতা করছি না, সব দলেরই রাজনৈতিক কর্মসূচি করার অধিকার আছে, কিন্তু শুধু তৃণমূলে কি কর্মসূচি করবে ধর্মতলায়? গোটা ধর্মতলা চত্বরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখেছে Kolkata Police. এই রাজ্যের কোন রাজনৈতিক দলকে দুশো কর্মী নিয়েও তারা সভা করতে দেয় না, মিছিল করতে দেয় না। এদিকে কলকাতা পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে ওই দিন দশ লাখ মানুষ আসবে। দশ লাখ মানুষকে পারমিশন দিয়ে দিল তৃণমূল কংগ্রেস বলে, আর দুশো মানুষকে পারমিশন দেয় না তৃণমূল কংগ্রেস নয় বলে। এটাই হচ্ছে Kolkata Police. বিচারপতিরা শুনলেন এবং পরিষ্কার বললেন পুলিশের বক্তব্য এবার রেকর্ড করতে হবে, কত লোক হবে। এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আগেই বলে দিয়েছেন যে এবার কিন্তু আর ধর্মতলায় অনুমতি দেওয়া যাবে না। ঠারে ঠারে তিনি বুঝিয়ে দিয়েছেন এবার হয় শহীদ মিনার চত্বর বা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই সভাটা করতে হবে। বিচারপতি শুক্রবার নির্দেশ দিয়েছেন কলকাতা পুলিশকে সকাল নটা থেকে এগারোটার মধ্যে মধ্য কলকাতায় যানজট নিয়ন্ত্রণ করতে হবে, সেটা কলকাতা হবে, কলকাতা পুলিশকেই করতে হবে। একুশে জুলাই মধ্য কলকাতায় Kolkata Police নাকি যানজট নিয়ন্ত্রণ করবে, নটা থেকে এগারোটার মধ্যে নাকি কোনো মিছিল হবে না। আমি জানি না যে এইগুলো কি করে কলকাতার পুলিশ ম্যানেজ করবে, আর বিচারপতিরাও কি করে আশা করছেন যে এগুলো Kolkata Police করতে পারবে।
Notifications of previous years, my lord, have been annexed to demonstrate before the court the so-called, my lord, uh, difficulties faced by the uh, public at large. But, my lord, this, uh, please consider, my lord, whether, my lord, this, this approach itself should be, uh, my lord, encouraged or not.
The other thing is also to be taken. The commissioner of police is a government servant, sir.
Yes, my lord.
Huh?
Yes.
The commissioner of police has got to also take a rational approach. This is also required, sir.
Yes, my lord.
Huh? A city where ten lakhs people will enter, if I take Mister Bhattacharya's statement to be on the face value, whether you have informations or not, you, instead of ten lakhs, even if it is five lakhs, let us presume that.
Very well. Yes.
Huh? So things would be out of control if it is not monitored properly. The only way is that persons of the police authorities have kept one, two and three, let me say, is what a nature of exercising of police powers, but this is arbi- this is extending from the region of discretion and arbitrariness, temporarily suspended.
Milord, uh, item number four.
Four.
Yes.
So this gives the authority to the police officer to suspend and say to any vehicle suspended. So
Tram, tram cars and carts.
then five
Me.
also diverted.
Milord, me. Five is me.
May means may means you it, it will it will be, sir.
But if required, it will be diverted. But diversions take place.
The diversion, I understand diversions in you are doing it in which roads you see. That these are the main roads.
Yes.
Huh? I understand following a particular path people go, there is no issue regarding that. But ten of the uh, roads or streets which you have mentioned are connecting. See, if you Amherst Street, Bidhan Sarani, College Street, Strand Road, if you close, North Calcutta is closed.
But it's not closed, Milord, it says regulated.
I mean, regulated means what's a, the traffic movement will from will be from slow to zero.
Yes.
Static, basically, slow to static. Let's understand that, sir. ten lakh people entering for a limited period. I don't say that they will be for a stretch of ten lakhs people for five days entering Calcutta. Calcutta is able to tolerate that, sir. I've got no issues to say. Some more monitoring is required, sir. I mean, uh,
Milord, may I say this, Milord, your lordship may kindly leave it, Milord, to the authorities.
I would have, sir, but then I don't, I am not getting a, a clear picture over here that uh, what you got the application, sir. You don't have the application also.
No, Milord, I don't have it right now.
What application was forwarded to the commissioner, and uh, commissioner ha has passed this order because you are accepting this to be an order passed by the office of the commissioner on sixteenth of July two thousand twenty-five.
Yes, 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 yes.
Let me hear Mister Bhattacharya then what he has got to say.
পরিষ্কার শুনতে পেলাম সকাল নটা থেকে এগারোটা কোনো মিছিল তৃণমূল কংগ্রেস করতে পারবে না একুশে জুলাই। এটা বাস্তবে সম্ভব? Kolkata Police তৃণমূলকে আটকাতে পারবে? একুশে জুলাই কলকাতায় সকাল নটা থেকে এগারোটা কোনো মিছিল করা যাবে না, এই নির্দেশ তৃণমূল কংগ্রেস মানবে? বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যে নির্দেশটা দিয়েছেন, কলকাতার পরিবহন ব্যবস্থা কোথাও কোনো বাধাপ্রাপ্ত না হয় সেটাও Kolkata Police কে নিশ্চিত করতে হবে। একুশে জুলাই কলকাতার পরিবহন ব্যবস্থা কোনো বাধাপ্রাপ্ত হবে না, এটা Kolkata Police নিশ্চিত করবে। বিচারপতিরা এখনো আশা করছেন এবং তারা নির্দেশ দিচ্ছেন সকাল আটটার মধ্যে সমস্ত মিছিলকে ধর্মতলা পৌঁছতে হবে, তারপর আর কোনো মিছিল করা যাবে না। কলকাতা হাইকোর্ট এবং উত্তর কলকাতার কোনো অফিসের পাঁচ কিলোমিটারের মধ্যে যানজট রাখা যাবে না, এই শর্তে তৃণমূলকে একুশে জুলাই সভা করার অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ভালো করে আরো একবার শুনে নিন, আমি তো বুঝতে পারি না, আমার কাছে কোনো প্রশ্নের উত্তর পাই না, তাই মনে হয় যে কলকাতা হাইকোর্টে যা যা ঘটছে, বিচারপতিরা যা যা রায় দিচ্ছেন, আমি একা বুঝতে পারছি না। মানে আমি মনে হয় এই বাংলার সবচেয়ে বোকা মানুষ যে বুঝতে পারছে না। আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আজকে রায় দিয়েছেন গোটা কলকাতার পরিবহন ব্যবস্থা যাতে কোনো রকমে বাধাপ্রাপ্ত না হয় সেটা কলকাতা পুলিশকে নিশ্চিত করতে হবে। কলকাতা হাইকোর্ট এবং উত্তর কলকাতার কোনো অফিসের পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো যানজট রাখা চলবে না, এই শর্তে তৃণমূলকে একুশে জুলাই সভার অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই দুটো কি সম্ভব? আপনারা কি মনে করেন? যারা এই কলকাতার বাসিন্দা, যারা বাইরে থেকে আসেন, যারা একুশে জুলাই চিত্র ছবিতে দেখেন, তাদের মনে হয় যে বিচারপতি যে শর্তে তৃণমূলকে sahiddiwas পালন করার অনুমতি দিচ্ছে সেই শর্তগুলো পালন করা সম্ভব মনে হয়? পুলিশকে জিজ্ঞেস করা হলো আপনারা কি পারমিশন দিয়েছেন? পুলিশ বললো হ্যাঁ স্যার, আমরা পারমিশন দিয়ে দিয়েছি। তৃণমূলকে একুশে জুলাই ধর্মতলা চত্বরে দশ লাখ মানুষের সমাবেশ করতে Kolkata Police পারমিশন দিয়েছে। রাজ্যের আর কোন বিরোধী দল সিপিএম, কংগ্রেস, বিজেপিকে ধর্মতলা চত্বরে দুশো আড়াইশো লোক নিয়ে মিছিল করার পারমিশন দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police. এটাই কি আমাদের রাজ্যে দেখতে চান? এটাই কি পুলিশ প্রশাসন? এটাই কি আপনারা চান যে পুলিশ শুধু তৃণমূলের হয়ে কাজ করবে? রাজ্য সরকার নাম বদলে এবার তৃণমূল সরকার করতে হবে, Kolkata Police নাম বদলে এবার তৃণমূল পুলিশ করতে হবে, রাজ্য প্রশাসন নাম বদলে এবার তৃণমূল প্রশাসন করতে হবে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যানজট করা যাবে না এই শর্তে একুশে জুলাইয়ের সভার ছাড়পত্র দিয়েছে। একুশে জুলাই নাকি মধ্য কলকাতায়, উত্তর কলকাতায়, হাইকোর্ট চত্বরে, উত্তর কলকাতার কোনো অফিসের পাঁচ কিলোমিটারের মধ্যে নাকি কোনো যানজট হবে না। বামপন্থী আইনজীবীরা মামলা করেছিলেন, সেই মামলা লড়তে এলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, এবং তিনি বললেন এটা হচ্ছে একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত মামলা। বিচারপতি জিজ্ঞাসা করলেন তাহলে Kolkata Police কমিশনার মুচলেখা দেবেন যে কোনো যানজট হবে না, জনগণ কতটা সহ্য করবে সেটাও ভাবতে হবে। শামীম আহমেদ আইনজীবী আজকে বলেছেন ষোলোই জুলাই কলেজ স্কোয়ার থেকে ডরিনা ক্রসিং মিছিং এ পুলিশের ভূমিকা কি ছিল? গোটা উত্তর কলকাতা, মধ্য কলকাতা, ধর্মতলা চত্বর একেবারে অবরুদ্ধ হয়ে গেছিল। আবার ষোলোই জুলাইয়ের পর একুশে জুলাই গোটা কলকাতা অবরুদ্ধ হতে চলেছে। পার্ক সার্কাসে স্কুল বন্ধ হয়ে গেছে, ছুটি দেওয়া হয়েছে, ফেরি সার্ভিস বন্ধ হয়ে গেছে, একুশে জুলাই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বন্ধ হয়ে গেছে। আর কতদিন মানুষ সহ্য করবে?
তৃণমূল করবে, কিন্তু অন্য কোনো দলকে আমাদের Kolkata Police আর পারমিশন দেবে না। দশ লক্ষ মানুষের জমায়েতে পারমিশন দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police, দুশো মানুষের মিছিলে তারা পারমিশন দেবে না। এই দ্বিচারিতা, এই পুলিশের দলদাসগিরি, এই চটিচাটা পুলিশকে এই বাংলার মানুষ আর কতদিন সহ্য করবে? কেন তৃণমূলের নেতা মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্যে রাজা হয়ে চলার সুযোগ দেবে এই বাংলার মানুষ? নেতাদের কেন রাজা হবে আর আমরা প্রজা হয়ে মানবো সবকিছু কেন হবে? এই রাজ্যে পরিবর্তন সবচেয়ে বেশি দরকার। তীর্থঙ্কর ঘোষ অনুমতি দিলেন, যানজট হবে না, কিছুই হবে না। আপনাদের মনে হয় Kolkata Police এগুলো কিছু করতে পারবে? কিছুই করতে পারবে না। করতে না পারলে তারপর দিন কি করবে? তারপর দিন Kolkata Police এর পুলিশ কমিশনার হাত জড়ো করে হাইকোর্টে এসে দাঁড়াবে, হুজুর আমাদের ভুল হয়ে গেছে, এত লোক চলে এসেছে, আমরা কিছু করতে পারিনি। কলকাতা পুলিশকে ভৎসনা করে ছেড়ে দেবে আমাদের কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এই গত কয়েক বছর ধরে শুধু পুলিশকে ভৎসনাই করে যাচ্ছে, কাজের কাজ কিছু হচ্ছে না। আমাদের ট্যাক্সের টাকায় আমরা অপদার্থ পুলিশকে পুষে রেখে দিয়েছি। এই যেমন বিনীত গোয়েল, কলকাতার police commissioner, I P S, Indian police service pass করে আসা আইপিএস অফিসার, তিনি জানেন না যে কোনো ধর্ষণ, শ্লীলতাহানি এই সমস্ত মামলায় ভিকটিমের নাম প্রকাশ করতে নেই। বিনীত গোয়েল RG Kar কাণ্ডে আমাদের এই ডাক্তার বোনটির নাম সবার আগে প্রকাশ করে দিয়েছিল, তার বিরুদ্ধে মামলা হলো। তিনি হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি অজয় গুপ্তের ডিভিশন বেঞ্চে তিনি লিখিত চিঠি দিয়ে বলেছেন, ক্ষমা চাইছি, ইচ্ছাকৃত অপমান করিনি, আমাকে ক্ষমা করা হোক। আদালতে ক্ষমা চেয়ে চিঠি পাওয়ার পর বিচারপতিরা তাকে ক্ষমা প্রার্থনা ক্ষমা প্রার্থনা শুনে তাকে মার্জনা করে দিয়েছেন, ক্ষমা চেয়েছেন বলে তাকে মার্জনা করা হয়েছে। আচ্ছা, Kolkata Police কি তাদের সবাইকে মার্জনা করেছে যারা এই RG Kar কাণ্ডে এই ডাক্তার বোনটির ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিল? Kolkata Police কি তাদের ক্ষমা করেছে? তাদের পুলিশ কমিশনার কলকাতা হাইকোর্টে ক্ষমা প্রার্থনা করে তো বেঁচে গেল। কারণ Kolkata Police সব মামলা কি তুলে নিয়েছে আমার জানা নেই। যদি কেউ এই আরজি করে নির্যাতিতা ডাক্তারটির ছবি শেয়ার করার পর আপনাদের বিরুদ্ধে কারো মামলা চলে, অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। যদি আপনাদের বিরুদ্ধে কারো মামলা চলে, তাদের প্রত্যেককে আমরা আমার এই স্টুডিওতে এনে আপনাদের সাক্ষাৎকার নেব এবং কলকাতার বিচারপতিদের, হাইকোর্টের বিচারপতিদের আমি দেখাবো যে বিনীত গোয়েল ক্ষমা প্রার্থনা করে ক্ষমা পেয়ে গেলেও রাজ্যের সাধারণ মানুষ ক্ষমা প্রার্থনা করলেও ক্ষমা পাচ্ছে না। যদি কেউ থাকেন যোগাযোগ করবেন, আপনাদের আমি স্টুডিওতে নিয়ে আসবো। এই হচ্ছে এখনকার অবস্থা আমাদের Kolkata Police এর। শুধুমাত্র তৃণমূলী পুলিশ, এছাড়া এই পুলিশের আর কিচ্ছু করার নেই। রাজ্যের কোনো মানুষের পক্ষে পুলিশ দাঁড়ায় না, কোনো রাজনৈতিক দলকে ধর্মতলায় সভা করার অনুমতি দেয় না, মিছিল করার অনুমতি দেয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের দশ লাখ মানুষকে ধর্মতলায় সভা করার অনুমতি দিচ্ছে Kolkata Police. কতদিন এই পুলিশকে দলদাস আর চটিচাটা করে রাখবেন?
এই পরিবর্তন করতে হলে শুধু রাজ্যে সরকার পরিবর্তন করলেই হবে না, আমাকে, আপনাকে, এই রাজ্যের নাগরিক সমাজকে এগিয়ে আসতে হবে। সরকার পরিবর্তনের পাশাপাশি পুলিশ প্রশাসন সবেতেই একটা বড় রকমের পরিবর্তন চাই। নিজের থানা থেকে শুরু করুন, আজ থেকে শুরু করুন নিজের থানা থেকে। আপনার থানা এলাকার প্রত্যেকটা মানুষকে বলুন থানায় গিয়ে কোনো অফিসারকে হাত জড় করে স্যার বা ম্যাডাম না বলতে। উল্টে আপনার থানার প্রত্যেকটি পুলিশ অফিসার তারা আপনাদের স্যার এবং ম্যাডাম বলে সম্মান জানিয়ে বসাবে, আপনাদের জল খাওয়াবে, খাতির করবে, তারপর আপনাদের অভিযোগ শুনবে। এই কাজটা আজ থেকেই আপনারা করা শুরু করুন। কোনো রাজনৈতিক দলের নেতারা এটা করবে না, এটা আমাকে এবং আপনাকে সাধারণ মানুষকে করতে হবে। এই বাংলার নাগরিকদের জাগতে হবে, প্রতিবাদ করতে হবে। নিজের এলাকা থেকে শুরু করুন, মানুষকে বোঝান থানায় পুলিশের অফিসাররা আপনাকে স্যার এবং ম্যাডাম বলে খাতির করবে। আপনি থানার পুলিশ অফিসারদের স্যার ম্যাডাম বলবেন না। আপনাদের আমাদের ট্যাক্সের টাকায় পুলিশ কর্মীদের মাইনে হয়, তাদের রাখা হয়েছে জনগণকে সেবা করার জন্য, জনগণের সেবা দেওয়ার জন্য। কোন পুলিশ অফিসারকে আজ থেকে স্যার বা ম্যাডাম বলবেন না, যত বড় পদেরই পুলিশ অফিসার হন না কেন, কাউকে বলবেন না। সেই পুলিশ অফিসার আপনাকে স্যার এবং ম্যাডাম বলবে। আজ থেকে চালু করুন, নাগরিক সমাজকে জাগতে হবে এই পরিবর্তনের সরকারকে, এই পরিবর্তনের সরকারটাকে যদি আবার পরিবর্তন করে হটাতে হয়, মানুষকে জাগতে হবে, আমাদের সাধারণ মানুষকে জাগতে হবে। নেতাদের ভরসায় বসে থাকলে কিচ্ছু হবে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।